শিক্ষা দুই, আর্থিক শিক্ষার গুরুত্ব। রবার্ট তার বাবার দিকে তাকিয়ে বুঝতেন, উচ্চশিক্ষিত হওয়া মানে আর্থিকভাবে জ্ঞানী হওয়া নয়। তার বাবা ছিলেন পিএইচডিধারী, কিন্তু টাকা ব্যবস্থাপনার ক্ষেত্রে তিনি ছিলেন বিভ্রান্ত। অন্যদিকে ধনী বাবা স্কুল শেষ করতে পারেননি, তবুও তিনি জানতেন কিভাবে টাকা বাড়াতে হয়, কিভাবে ঝুঁকিকে সুযোগে রূপান্তর করতে হয়। ধনী বাবা বলতেন, স্কুল তোমাকে চাকরি করতে শেখায়, কিন্তু শেখায় না কিভাবে টাকা ধরে রাখতে হয় বা বাড়াতে হয়। তিনি শেখাতেন কাগজপত্র নয়, বাস্তবতা বুঝতে। তিনি খরচ, ট্যাক্স, বিনিয়োগ, ক্যাশ ফ্লো সব কিছুকে একটি খেলায় রূপ দিতেন, যেখানে জ্ঞানই প্রধান অস্ত্র। ধীরে ধীরে রবার্ট বুঝতে পারলেন, চাকরি হলো অন্যের ব্যবসা, কিন্তু আপনার সত্যিকারের ব্যবসা হলো আপনার সম্পদ। আর্থিক শিক্ষা মানুষকে অন্ধকার থেকে আলোয় নিয়ে আসে। যার কাছে আর্থিক জ্ঞান আছে তাকে কেউ ঠকাতে পারে না এবং সে কখনোই শুধু এক আয়ের উপর নির্ভর করে থাকে।